আপনারা কি জানেন ভূতচতুর্দশী কেন পালন করা হয়? কেন কালী পুজোর আগের রাত্রে বাড়ির চারদিকে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়? পৌরাণিক কাহিনী মতে প্রাচীনকালে নরকাসুর নামে এক অসুর ছিল। সে ছিল ভূমিদেবীর পুত্র। তার জন্ম হয়েছিল বিষ্ণু ও ভূমিদেবীর আশীর্বাদে। প্রথম দিকে সে ছিল জ্ঞানী, ন্যায়পরায়ণ রাজা, কিন্তু পরে ক্ষমতার লোভে মত্ত হয়ে সে ভয়ঙ্কর অত্যাচারী হয়ে ওঠে। নরকাসুর স্বর্গ পৃথিবী উভয়ই জয় করে নেয়। ইন্দ্রসহ বহু দেবতাকে পরাজিত করে। দেবতারা অসহায় হয়ে ভগবান শ্রীকৃষ্ণ ও তার পত্নী সত্যভামার কাছে প্রার্থনা করেন। সত্যভামা, যিনি আসলে ভূদেবীরই অবতার, দেবতাদের মুক্তির জন্য কৃষ্ণের সঙ্গে যুদ্ধক্ষেত্রে যান। এক ভোরবেলায় কৃষ্ণ ও সত্যভামা রথে চড়ে নরকাসুরের রাজধানী প্রাগজ্যোতিষপুরে পৌঁছান। সেখানে নরকাসুর তার বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়। দীর্ঘ ও তীব্র যুদ্ধ শুরু হয়। সবশেষে দেবী সত্যভামার বাণে নরকাসুর মাটিতে লুটিয়ে পড়ে। আর মৃত্যুর আগে সে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং বলে যেন তার মৃত্যুর দিনটি মানুষ আনন্দ ও আলোয় উদযাপন করে। কৃষ্ণ তার প্রার্থনা মঞ্জুর করেন, আর সেই দিন থেকেই নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী পালিত হয়। তাই এই দিন চোদ্দ প্রদীপ জ্বালিয়ে ঘর আলোকিত করা হয়, প্রতীক হিসাবে আলোর বিজয়।